ভুলে যাওয়াটাই ভালো। যে মানুষ ভুলতে পারে না সে মানুষ শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। কারণ কি জানেন, মানুষের ব্যবহার, কথাবার্তা, অনেক দিনের পথ চলা ভোলা যায় না। ধরেন আপনি কাউকে সত্যিকারের ভালোবেসে ফেলছেন এবং তাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না, ঠিক আছে, তার সাথে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে, এত স্মৃতি যা আপনি চাইলেও ভুলতে পারছেন না। ভুলতে গেলেও বারবার বেশি করে সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। আসলে এমনই হওয়া উচিত, কারণ সত্যিকারের ভালোবাসা ভোলা সম্ভব না, চেষ্টা করলেও পারা যায় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভুলে যাওয়া ঠিক। দেখুন, আপনার অপর পাশের মানুষটা আপনাকে ভুলে ঠিকই নতুন করে জীবন সাজিয়ে নিচ্ছে, কই সে তো আপনার এত স্মৃতি মনে রাখছে না, এটা ভাববেন। কারণ না ভাবলে আপনি শেষ পর্যন্ত তার স্মৃতিগুলো মনে করে পাগল হয়ে যাবেন। আর সে তো সুখেই জীবনযাপন করছে, আপনার কথা তো সে একবারও ভাবছে না, এটা মনে করবেন। ঠিক আছে, যে সে যদি আপনাকে ছেড়ে সুখে থাকতে পারে, তো আপনি পারবেন না কেন? কষ্ট হবে, তারপরেও চেষ্টা করবেন নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। শেষ করে দেবেন না, শেষের কোনো তৃপ্তি থাকে না। বেঁচে তাকে দেখিয়ে দিন যে আপনিও পারেন। ঠিক আছে, সত্যিকারের ভালো হয়তো আপনিই বেসেছিলেন, সে বাসেনি, কারণ সে বাসলে হয়তো আপনাকে ছেড়ে কখনোই চলে যেত না, এটা ভাববেন। ঠিক আছে, কারণ সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনি তো করেননি, তাহলে কেন আপনি নিজেকে ধুকে ধুকে শেষ করে দেবেন? অতএব তার স্মৃতিগুলো মন থেকে মুছে নতুন করে বাঁচার চেষ্টা করুন, দেখবেন জীবন কত সুন্দর। হয়তো আপনি ভুল মানুষের প্রেমে পড়েছিলেন, ভুল মানুষকে ভালোবেসেছিলেন, তাকে নিয়ে স্বপ্ন সাজিয়েছিলেন। বারবার যেমনটা হবে তা তো নাই। ভেবে চিনতে ভালো করে যাচাই বাছাই করে মনের মতো একটা মানুষ খুঁজে নিন, দেখবেন জীবনটা কত সুন্দর হয়। আল্লাহ সবসময় মানুষকে ঠকায় না, হয়তো এর থেকে বেটার কাউকে আপনি পাবেন, আপনি ডিজার্ভ করেন, হয়তো আল্লাহ তাকে আপনার জীবন থেকে সরিয়ে নিয়েছে, এটা ভাববেন। এটা ভেবে নিজেকে সুন্দর করে গুছিয়ে পথ চলুন, দেখবেন জীবনটা কত সুন্দর। শুধু শুধু যাকে ভালোবাসতেন সে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, তার কথা ভেবে তার স্মৃতি বুকে আঁকড়ে ধরে ধুকে ধুকে নিজে মৃত্যুর দিকে চলে যাবেন, এটা করবেন না। কষ্ট হলেও নিজেকে কঠোরভাবে তৈরি করুন, দেখবেন আপনাকে নিয়ে সেই একসময় হিংসা করবে, জ্বলবে। ঠিক আছে, কখনোই ভুল সিদ্ধান্ত নেবেন না যে আমাকে ভুলে গেছে, আমার জীবন শেষ করে দেবো, আমি এই জীবন রাখবো না, ওকে ছাড়া বাঁচবো না, কখনোই না। এই সিদ্ধান্ত কখনোই নেবেন না। কারণ ভাববেন আপনি, আপনাকে ছেড়ে, আপনি এত ভালোবাসার পরেও আপনাকে ছেড়ে চলে গেছে, তাহলে এখানে তো আপনার কোনো অপরাধ নেই, আপনার কোনো দোষ ছিল না। আপনার দোষ ছিল আপনি তাকে বেশি ভালোবেসে ফেলেছেন, তাকে আপনার একটা জায়গা করে নিয়েছেন তার জীবনে, কিন্তু সে আপনাকে মূল্য দেয়নি, আপনাকে ঠিক ছেড়ে অন্য কারোর সাথে সুন্দর করে বাসা বাঁধছে, সংসার করছে। অতএব আপনিও তাই ভুল সিদ্ধান্ত কখনোই নেবেন না। যে যেমন তাকে উচিত জবাবটা দেবেন, নিজেকে ধ্বংসের মুখে কখনোই ঠেলে দেবেন না।